এক লক্ষ চার হাজার টাকা।
মাত্র এক লাখ চার।
প্রথম মালিকের bike, স্মার্ট কার্ড করা, এক লক্ষ চার হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি ঢাকা শহরে খুঁজে এরকম আরেকটা ফেজার bike খুঁজে পাবেন না। মাত্র ছিয়াশি হাজার টাকায় হিরো হাং সিঙ্গেল ডিস্ক। যারা লডর বর্ডার বাংলা চান তারা আমার কাছে আসবেন না দয়া করে, আমি এগুলো বিক্রি করি না। ডিসকাউন্ট দিয়ে এক লাখ তেইশ হাজার, রাইট, এক লাখ তেইশ ফিক্সড প্রাইস।
রাইডার এক লাখ তেইশ, black colour
FI ABS মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার,
আমাদের bike এ ঘরে আয়না লাগবো না, bike এর মধ্যে তাকালে আপনার চেহারা দেখা যাবে। মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লাখ আঠারো হাজার, আর
জি, মাত্র এক লক্ষ এক হাজার টাকা।
এক লাখ এক হাজার টাকা।
second hand bike যেহেতু বিক্রি করি, যদি হাই প্রাইস দিয়ে কাস্টমার কিনতে হয় তাহলে নতুনই কিনবে, সেকেন্ড হ্যান্ড কেন কিনবে? তার মানে হলো এক লাখ পাঁচ, এক লাখ তিন, এক লাখ এবং হলো এক লাখ তিন।
প্রত্যেকটাই একদম আপডেট।
প্রত্যেকটা হলো বাইশ তেইশের মডেল। আপনি অসল মাল কখনোই একটু সচল করতে পারবেন, পুরোপুরি সচল করতে পারবেন না। মাত্র দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লাখ আটান্ন,
হলুদ কালার রাইডার এক লক্ষ ছাব্বিশ, তিন হাজার ডিসকাউন্টে এক লক্ষ তেইশ।
এক লাখ তেইশ, হাং এবিএস
জি, এবিএস ব্রেকের একটা হাঙ্গের দাম দুই লাখ দশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ, এক লাখ দুই হাজার।
মাত্র এক লক্ষ দুই হাজার টাকা আছে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ভালো আছেন ভাই?
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে। আর যে bike আজকে দেখাবো মন খারাপ থাকলে ভালো হয়ে যাবে।
ওই যে বললাম তো, মানে আমরা সবসময় স্পেশাল রাখি, আমরা কাস্টমারের মন সম্বন্ধে বুঝি, কাস্টমার কি চায়, কাস্টমার বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে নিতে হবে, আমরা সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করি।
আচ্ছা
ভালো bike আমাদের বাইকগুলো সবসময় নিখুঁত কন্ডিশন হয়ে থাকে, পেপারসের নিশ্চয়তা আজীবন এবং খুব অল্প সময় রেজিস্ট্রেশন মালিকানা করে দিয়ে থাকি। bike mart bd দীর্ঘ চব্বিশ বছর সুনামের সাথে ব্যবসার সাথে জড়িত মিরপুরে, কাজেই আমাদের চেয়ে বেশি অভিজ্ঞতার লোক মিরপুরে আর নাই। যাই হোক, যারা আমাদেরকে চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না একটি আমাদের শোরুমে আসুন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো bike আপনার হাতে পৌঁছে দেওয়া হয় আমাদের লক্ষ্য। আমাদের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিমে, মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিমে ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mart bd. আরো ভালোভাবে জানতে আমাদের bike mart B D official page আছে, সেখানে সার্চ দিলে আপনারা আমাদের প্রত্যেকটা bike এর আলাদা আলাদা ছবি এবং ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা এদিক থেকে করি যে অ্যাপাচি আরটিআর, এই bike টি রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের bike, মানে সুপার কন্ডিশন, বয়স হচ্ছে কন্ডিশন অনেক ভালো।
আরটিআর সুপার। আচ্ছা
এক লক্ষ চার হাজার টাকা।
মাত্র এক লাখ চার।
প্রথম মালিকের bike, স্মার্ট কার্ড করা, এক লক্ষ চার হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এরপর আছে অনেক ডিমান্ডের একটি bike, হোন্ডা এসপি শাইন।
এটাও কিন্তু নাম্বার করা কিন্তু, হ্যাঁ এটাও নাম্বার করা,
এটা নাম্বার করা, এটাও নাম্বার করা, এটা ছাব্বিশ সাল পর্যন্ত করা আছে।
ছাব্বিশ পর্যন্ত করা আছে।
হোন্ডা এসপি শাইন, এটা কিন্তু সিবিএস ব্রেক, এটা সিবিএস ব্রেক।
সিবিএস, এই যে দেখেন।
এটা কিন্তু সালাউদ্দিন ভাই, এটা কিন্তু এখন আপনার ক্যামেরাতে মানে কালো আসতেছে, এটা কালো না, এটা জাম টাইপের কালার।
আচ্ছা আচ্ছা,
এইটা কালারটা ডিমান্ড সবচেয়ে বেশি।
ওকে,
এটা হলো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এই bike চালাইলে নিতে হবে,
মানে এই bike পঞ্চাশ হাজার সত্তর হাজার কিলো চালাবেন, কিছুই হবে না।
কিছুই হবে না। ইগনিটর,
ইগনিটর টেকনো, গত সপ্তাহে চারটা উঠেছি, চার দিনে চারটা শেষ।
আচ্ছা
আজকে নিয়ে আসলাম আরো দুইটা ব্ল্যাক কালার, নিয়ে আসলাম একটা ব্লু কালার এবং একটা রেড কালার, চারটা।
আচ্ছা, চারটা,
তার মানে হলো এক লাখ পাঁচ, এক লাখ তিন, এক লাখ এবং হলো এক লাখ তিন।
প্রত্যেকটাই একদম আপডেট।
প্রত্যেকটা হলো বাইশ তেইশের মডেল এবং super fresh condition, on test অবস্থা আছে।
আচ্ছা okay, না আইসা না দেখলে গাড়িগুলো কিন্তু ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, কারণ আইসা একদম চালাইলে বুঝতে পারবেন।
সালাউদ্দিন ভাই, এখন তো সন্ধ্যা হয়ে আসছে, আমি কখনোই রাত্রিবেলা ভিডিও করি না। কেন করি না? আমার স্বচ্ছ জিনিস আমি দিনের বেলা দেখাতে পছন্দ করি, কারণ আমার বাইকের কোথাও কোনো ত্রুটি নেই, দাগ ঘষা মাজা ভাঙাচুরা এইসব bike আমি বিক্রি করি না, চাইলেও আমার কাছে নাই।
আচ্ছা ওকে,
যারা লডর বর্ডার ভাঙাচুরা চান তারা আমার কাছে আসবেন না দয়া করে, আমি এগুলো বিক্রি করি না।
আচ্ছা, তো আমরা রাইডার দেখতে পাচ্ছি,
রাইডার, তেইশের রাইডার একটা, এই একটা, দুইটা আছে, অন টেস্ট অবস্থায় আছে। এক লাখ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার দাম, ডিসকাউন্ট দিয়ে এক লাখ তেইশ হাজার।
রাইডার এক লাখ তেইশ, ব্ল্যাক কালার।
রাইডার এক লাখ তেইশ ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এরপরে হাং, হাং হলো দুই হাজার একুশের bike, অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ তিন হাজার টাকা।
হাং একুশের bike, এক লক্ষ তিন ভাই।
সালাউদ্দিন ভাই, আমি অনেক হাই প্রাইসের bike বিক্রি করি না, কারণ second hand bike যেহেতু বিক্রি করি, যদি হাই প্রাইস দিয়ে কাস্টমার কিনতে হয় তাহলে তো নতুনই কিনবে, সেকেন্ড হ্যান্ড কেন কিনবে?
আচ্ছা
এই জন্য তাদের সাধ্যের মধ্যে বাইকগুলো রাখার চেষ্টা করি।
সেটাই। ওকে,
এবারে হাং এবিএস, এই যেমন এই হাংটা এবিএস ব্রেকের একটা হাঙ্গের দাম দুই লাখ দশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হাং এবিএস এক লাখ বিয়াল্লিশ, A B S On test, যে নিবে সে প্রথম মালিক হবে।
A B S, A B S black colour. এরপরে হইলো Fazer, এক সময়ের রাজা bike.
Fazer version one, oh my god.
আপনি ঢাকা শহরে খুঁজে এরকম আরেকটা ফেজার bike খুঁজে পাবেন না। এটা প্রথম মালিকের bike, স্মার্ট কার্ড, ঢাকা শহরে এরকম আরেকটা bike খুঁজে পাবেন না বলছি।
আচ্ছা,
দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা এই বাইকটার দাম হলো এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
এটা কিন্তু ডাবল অ্যাক্সেলেটার, ডাবল অ্যাক্সেলেটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে ভুলে বলে বলছি তো কম হয়ে গেছে, এখন আপনি তো ধরে বলছেন যে ছাব্বিশে যান।
আচ্ছা
তবে
ওকে, এই কন্ডিশনের ফেজার
এটা কিন্তু original colour, original colour, original colour, single disc on test অবস্থায় আছে, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, সরি সরি ছিয়াশি হাজার টাকা।
original colour. আচ্ছা, একটু Hang এক লাখ ছাব্বিশ, মাত্র ছিয়াশি।
হ্যাঁ ওইটা ছাব্বিশ মধ্যে মাত্র ছিয়াশি হাজার টাকায় Hero Hunk single disc.
Okay,
Ignitor Techno C B S I B S, এই বাইকটি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
আরো দুই হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিন হাজার।
এক লাখ তিনে ইগনিটর টেকনো পেয়ে যাবেন।
টেকনো লাল কালার, হলুদ কালার, ব্লু কালার, কোনটা চান সব আমার কাছে আছে।
আচ্ছা, হুম,
রাইডার, হলুদ কালার রাইডার এক লক্ষ ছাব্বিশ, তিন হাজার ডিসকাউন্টে এক লক্ষ তেইশ।
এক লাখ তেইশ।
জি।
আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি আমরা এখানে
সুজুকি Gixxer S F F I A B S দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সুজুকির একশো বছর পূর্তি উপলক্ষে স্পেশাল এডিশন, মাত্র দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লাখ আটান্ন ভাই।
সালাউদ্দিন ভাই, এগুলার দাম দুই লাখ আটান্ন না, দুই লাখ সত্তর, কিন্তু অল্প সীমিত লাভ করে টাকাটা ক্যাশ করা, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাজাজ অ্যাভেঞ্জার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, উত্তরা বিআরটি।
অ্যাভেঞ্জার, ওকে,
এটা এবিএস ব্ল্যাক কালার, বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নাই, যারা পাচ্ছেন না আমার কাছে চলে আসবেন, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ। আচ্ছা,
আবার যারা ইয়াং জেনারেশন কিনতে চান, আর four B double disc blue colour, একুশের bike, পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
four B
সবগুলো কিন্তু দাম কিন্তু পঁয়তাল্লিশ না, দাম হলো পঞ্চাশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার দিয়ে বলা হয়েছে যেন গরমে দিয়ে গরম হয়ে গেছে, আর বেশি গরম মানে সহ্য করা যায় না, এই জন্য ডাইরেক্ট অসময় মানে অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট না করে ডাইরেক্ট কথাগুলো বলতেছি, হয়তো আপনারা বিরক্ত হবেন কিনা জানি না।
আচ্ছা,
হিরো ইগনিটর স্টেক, এটা হলো নিউ মডেল, এই যে এলইডি, এই এলইডি হেডলাইটটা দেখা যায় চালাতে পারে এলইডি।
স্টেক, এই যে এই যে এই যে দেখেন,
এটা মাত্র তিন মাস বয়স, রেজিস্ট্রেশন করা আছে।
তিন মাস বয়স, এই যে
এই যে এটা আপনারা খেয়াল করেন না সালাউদ্দিন ভাই, এই এই দাগটা দাগও যায় না, এই জায়গায়।
হুম দেখাইছে দেখাইছে, চাকার দাগ অলরেডি দেখাইছে।
তিন মাস বয়স, মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার। আচ্ছা, ডাবল ডিস্ক
আবার পালসার আছে ডাবল ডিস্ক, দুই হাজার একুশের অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। আচ্ছা, four B
Four B single disc দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশের শেষ পর্যন্ত, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। আচ্ছা,
আবার আছে সুজুকি জিএসএক্স, চব্বিশের রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ এক হাজার টাকা।
জিএসএক্স ওকে এক লাখ এক হাজার টাকা।
আমরা এগুলো ছাড় দিয়ে বলা যায় সালাউদ্দিন ভাই, এগুলা এক একটা bike এক লাখ পাঁচের নিচে বিক্রি করলে হয় না, তারপরও সীমিত লাভ করে বলে দেওয়া।
আচ্ছা, হাং এবিএস
হাং এবিএস একশো পঞ্চাশ আর এবিএস নিউ মডেল, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ হাজার। আচ্ছা,
Pulsar double channel A B S দুই হাজার তেইশের মডেল, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
Pulsar double channel A B S এক লাখ পঁচাশি হাজার।
এন ওয়ান সিক্সটি তেইশের bike অনটেস্ট অবস্থায় আছে, মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকা।
ওকে, দুই লাখ আঠারো হাজার।
জি, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, okay,
এটা Suzuki Gixxer naked version, জি F I A B S, এটা হলো এক দুই লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা।
Gixxer naked version F I A B S দুই লক্ষ ছত্রিশ হাজার।
জি সালাউদ্দিন ভাই, হয়রান হয়ে গেছি।
আচ্ছা, ওকে, জি ভাই, হয়রান হয়ে গেছেন।
আচ্ছা, ওকে,
আগে তো বলছি দুই চার পাঁচশো bike রেখে লাভ হবে কি যদি বাইকগুলো ভালো না হয়, পঞ্চাশটা বেচবো ভালো bike.
রাইট।
এটা হলো Hero Passion Pro Xtec L E D, এটাও এলইডি, মাত্র সাতানব্বই হাজার টাকা।
Passion Pro Xtec মাত্র সাতানব্বই।
Hero Thriller F I A B S মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
Hero Thriller এক লক্ষ সাতাশ হাজার।
হাং সিঙ্গেল ডিস্ক মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
হাং এক লাখ দুই হাজার।
এবং সর্বশেষ হলো Honda X Blade A B S মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
X blade A B S, মানে প্রত্যেকটা bike একদম নতুনের মতো।
আমাদের বাইকে ঘরে আয়না লাগবো না, বাইকের মধ্যে তাকালে আপনার চেহারা দেখা যাবে, কারণ আমরা নিখুঁত কন্ডিশনের বাইকগুলো রাখি, যত্ন সহকারে রাখি।
তাই?
এবং বিশেষ করে শুনেন, আপনি অসল মাল কখনোই একটু সচল করতে পারবেন, পুরোপুরি সচল করতে পারবেন না, কারণ অসল মাল আমরা বিক্রি করি না। আমরা যাচাই বাছাই করে দশটা থেকে একটা ক্রয় করি, আমরা ওই টাকাটাই লাভ করি যেই টাকাটা কাস্টমারকে কম দিয়ে কিনতে পারি।
আচ্ছা,
যারা আমাদের থেকে bike বিক্রয় করে তারা হয়তো বা বিশেষ প্রয়োজনে কম দামে বিক্রি করতে হয়, তাদের টাকার প্রয়োজন, কিন্তু যারা ক্রয় করে তারা কিন্তু ঠগে না, কারণ তাদেরকে তারা আমাদের কাছ থেকে bike কিনলে লাভবান হয়, কারণ আমরা কম কম প্রাইসে যেটা ক্রয় করি ওইটাই তাদের কাছ থেকে লাভ করি।
রাইট, আচ্ছা,
যাই হোক, আপনাদের জ্ঞান বুদ্ধি বিচার বিশ্লেষণ আছে, আপনারা ভালো বোঝেন, সবাই ভিডিও দেখবেন, যারটা ভালো মনে হয় তারটা ক্রয় করবেন। আমি এটুকু বলবো, আপনারা একটিবার আমার শোরুমে আসবেন, আমার কালেকশনগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি bike আমার কাছে পাবেন। আর আমার লাইভটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ bike ক্রয় করলে bike mart bd থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা সব সময় সবাইটা তো সবাই ভালো বলবেই। যেমন ধরেন অনেকে আছে আমাদের শোরুমে আগে পরে আসছেন, bike ক্রয় করছেন, তারা আমাদের সম্বন্ধে জানেন, তারাই আমাদের জন্য পার্টি নিয়ে আসে। আর যারা আসেন নাই তারা একটিবার আসুন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো bike পাবেন। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা এই ভিডিওটা দেখে সারাদিন কষ্ট করে রাতে ভিডিওটা দেখে একটা bike ক্রয় করার জন্য আমরা আপনাদেরকে সবসময় স্পেশাল ছাড় দিয়ে থাকি। যারা প্রবাসী আছেন তারা ফোন করবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ স্পেশাল ছাড় পাবেন। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইকগুলো আবারও দেখাই দেন। আসসালামু আলাইকুম।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন।